আমাদের সাথে ইতিমধ্যেই রয়েছে ধনপুর বিধানসভা কেন্দ্রের বিজেপি মনোনীত প্রার্থী বিন্দু দেবনাথ এবং উনি ইতিমধ্যেই কিন্তু মনোনয়নপত্র দাখিল করেছেন এবং মনোনয়নপত্র দাখিলের পর ওনার প্রথম প্রতিক্রিয়া কি রয়েছে সেটা আমরা সরাসরি তুলে ধরবো রাইজিং tripura র পর্দায়। প্রথমে আপনাকে স্বাগত রাইজিং tripura র পর্দায়। আজকে আপনি মনোনয়নপত্র দাখিল করলেন। ধনপুর বিধানসভা কেন্দ্র নিয়ে যদি একটু কথা বলি, যে যে বিধানসভা নির্বাচন ছিল সেখান এখান থেকে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক জয়যুক্ত হয়েছেন। পরবর্তী সময় ওনার হাত ধরে যুব নেতা হিসেবে আপনি আজকে মনোনয়নপত্র দাখিল করলেন, কি বলবেন?
এটা সত্যি আমার জন্য গর্বের ব্যাপার, কারণ সর্বভারতীয় রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টির তরফ থেকে আমাকে এবার মনোনীত করা হয়েছে, যেটা আমি এর জন্য ধন্যবাদ জানাই আমার মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী থেকে সমস্ত কেন্দ্রীয় এবং রাজ্য নেতৃত্বকে।
আচ্ছা, সামনে নির্বাচন চলে এসেছে, ধনপুর বিধানসভা কেন্দ্রের নির্বাচনী যে প্রেক্ষাপটটা রয়েছে সেটা নিয়ে কি বলবেন, বর্তমান পরিস্থিতি কি রয়েছে?
নির্বাচন কোনো ফ্যাক্টর না, কারণ আমরা প্রতিটা সময় মানুষের কাছে ছিলাম, একদম সমাজের অন্তত ব্যক্তির কাছে ছিলাম। আর ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা হিসেবে দল যখন যেই দায়িত্বটা দিয়েছে আমরা সেই দায়িত্বটা পালন করেছি। আর এটা জয়টা আমাদের সবার জয়টা, শুধু আমার ব্যক্তিগত না বা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী না বা আমার প্রধানমন্ত্রী না, সবার জয় এটা। এটা আমাদের গর্বের বিষয় যে সাধারণ মানুষের চাইবে উন্নয়নের খাতিরে আমাদের এই কেন্দ্র থেকে আবার একটা পদ্মফুল বিধানসভায় পাঠাতে।
মণ্ডল সভাপতি হিসেবে আপনি কাজ করেছেন, একদম তৃণমূল স্তর থেকে আপনি কাজ করেছেন, বিধানসভা নির্বাচনেও আপনি ছিলেন, তৃণমূল স্তরেই রয়েছেন। এবারকার যে উপনির্বাচন রয়েছে, মনে হচ্ছে যে বিজেপির বেল্ট কতখানি শক্তিশালী বা সেখানে কি আরো বেশি সক্রিয়ভাবে কাজ করা প্রয়োজন আছে কি?
যেহেতু গত বিধানসভার আগে আমরা এই সিটটা জিতিনি, তখন আমাদের জন্য ওইটা টাফ ছিল, কিন্তু সমাজের প্রত্যেকটা ব্যক্তির সঙ্গে সম্পর্ক করার পর আমরা বুঝলাম যে মানুষ আমাদের পাশে আছে, তাদের মতো না যে নির্বাচনের সময় আছে এসব তাদের মতো আমরা ভাওতাবাজি করে রাজনীতি করিনি, আমরা মানুষের জন্য কাজ করেছি।
এবারকার নির্বাচনে দেখা গেল যে বামফ্রন্ট মনোনীত প্রার্থী রয়েছে, সেখানে কংগ্রেস বা তিপ্রামথার কোনো রকম প্রার্থী কিন্তু নেই। কংগ্রেস সেই জায়গায় ইন্ডিয়া জোটকে সাপোর্ট করে বামফ্রন্ট মনোনীত প্রার্থীকে সমর্থন করবে বলে যেমনটা বোঝা যাচ্ছে। তিপ্রামথা কতটা ফ্যাক্টর, কারণ গত নির্বাচনে দেখা গেছিল এখানে প্রায় সাড়ে আট হাজার ভোট পেয়েছিল তিপ্রামথা, কতটা ফ্যাক্টর মনে করছেন?
এখন তিপ্রামথার বিষয় তারা কোথায় ভোট দেবে তারা চিন্তা করবে, কারণ ওইটা তাদের বিষয়। আর আমরা আমরা জয় নিশ্চিত, হান্ড্রেড পার্সেন্ট জয় নিশ্চিত আমরা, কারণ আমাদের কার্যকর্তার শক্তির উপর আমরা গর্ব আছে যে আমরা এই সিট আমরা হান্ড্রেড পার্সেন্ট জিতব।
মার্জিনটা কত থাকবে?
মার্জিনটা মিনিমাম পনেরো হাজার থাকবে, আমরা ধারণা আছে।
যারা আসন্ন পাঁচই সেপ্টেম্বর ভোট দেবে এই ধনপুর বিধানসভা কেন্দ্রের, যারা রাজ্যবাসীরা ভোট দেবে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি বলবো আপনারা সবসময় ভারতীয় জনতা পার্টির পাশে ছিলেন, আগামী দিনও থাকবেন। এবং আমরা আমাদের যে প্রতিজ্ঞা করে আমরা নেমেছি যে আমরা দেশের জন্য, সমাজের জন্য, মানুষের জন্য কাজ করব, এটা করে যাব, আমরা চেষ্টা করব। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বলেন যে আমরা মাত্র শুরু করেছি, তো আমরা শুরু করতে চাই আবার নতুন করে। ধন্যবাদ।
আমাদের সাথে ইতিমধ্যেই রয়েছে ধনপুর বিধানসভা কেন্দ্রের বিজেপি মনোনীত প্রার্থী বিন্দু দেবনাথ এবং উনি ইতিমধ্যেই কিন্তু মনোনয়নপত্র দাখিল করেছেন এবং মনোনয়নপত্র দাখিলের পর ওনার প্রথম প্রতিক্রিয়া কি রয়েছে সেটা আমরা সরাসরি তুলে ধরবো রাইজিং tripura র পর্দায়। প্রথমে আপনাকে স্বাগত রাইজিং tripura র পর্দায়। আজকে আপনি মনোনয়নপত্র দাখিল করলেন। ধনপুর বিধানসভা কেন্দ্র নিয়ে যদি একটু কথা বলি, যে যে বিধানসভা নির্বাচন ছিল সেখান এখান থেকে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক জয়যুক্ত হয়েছেন। পরবর্তী সময় ওনার হাত ধরে যুব নেতা হিসেবে আপনি আজকে মনোনয়নপত্র দাখিল করলেন, কি বলবেন?
এটা সত্যি আমার জন্য গর্বের ব্যাপার, কারণ সর্বভারতীয় রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টির তরফ থেকে আমাকে এবার মনোনীত করা হয়েছে, যেটা আমি এর জন্য ধন্যবাদ জানাই আমার মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী থেকে সমস্ত কেন্দ্রীয় এবং রাজ্য নেতৃত্বকে।
সামনে নির্বাচন চলে এসেছে, ধনপুর বিধানসভা কেন্দ্রের নির্বাচনী যে প্রেক্ষাপটটা রয়েছে সেটা নিয়ে কি বলবেন, বর্তমান পরিস্থিতি কি রয়েছে?
নির্বাচন কোনো ফ্যাক্টর না, কারণ আমরা প্রতিটা সময় মানুষের কাছে ছিলাম, একদম সমাজের অন্তত ব্যক্তির কাছে ছিলাম। আর ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা হিসেবে দল যখন যেই দায়িত্বটা দিয়েছে আমরা সেই দায়িত্বটা পালন করেছি। আর এটা জয়টা আমাদের সবার জয়টা, শুধু আমার ব্যক্তিগত না বা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী না বা আমার প্রধানমন্ত্রী না, সবার জয় এটা। এটা আমাদের গর্বের বিষয় যে সাধারণ মানুষের চাইবে উন্নয়নের খাতিরে আমাদের এই কেন্দ্র থেকে আবার একটা পদ্মফুল বিধানসভায় পাঠাতে।
মণ্ডল সভাপতি হিসেবে আপনি কাজ করেছেন, একদম তৃণমূল স্তর থেকে আপনি কাজ করেছেন, বিধানসভা নির্বাচনেও আপনি ছিলেন, তৃণমূল স্তরেই রয়েছেন। এবারকার যে উপনির্বাচন রয়েছে, মনে হচ্ছে যে বিজেপির বেল্ট কতখানি শক্তিশালী বা সেখানে কি আরো বেশি সক্রিয়ভাবে কাজ করা প্রয়োজন আছে কি?
যেহেতু গত বিধানসভার আগে আমরা এই সিটটা জিতিনি, তখন আমাদের জন্য ওইটা টাফ ছিল, কিন্তু সমাজের প্রত্যেকটা ব্যক্তির সঙ্গে সম্পর্ক করার পর আমরা বুঝলাম যে মানুষ আমাদের পাশে আছে, তাদের মতো না যে নির্বাচনের সময় আছে এসব তাদের মতো আমরা ভাওতাবাজি করে রাজনীতি করিনি, আমরা মানুষের জন্য কাজ করেছি।
এবারকার নির্বাচনে দেখা গেল যে বামফ্রন্ট মনোনীত প্রার্থী রয়েছে, সেখানে কংগ্রেস বা তিপ্রামথার কোনো রকম প্রার্থী কিন্তু নেই। কংগ্রেস সেই জায়গায় ইন্ডিয়া জোটকে সাপোর্ট করে বামফ্রন্ট মনোনীত প্রার্থীকে সমর্থন করবে বলে যেমনটা বোঝা যাচ্ছে। তিপ্রামথা কতটা ফ্যাক্টর? কারণ গত নির্বাচনে দেখা গেছিল এখানে প্রায় সাড়ে আট হাজার ভোট পেয়েছিল তিপ্রামথা, কতটা ফ্যাক্টর মনে করছেন?
এখন তিপ্রামথার বিষয়, তারা কোথায় ভোট দেবে তারা চিন্তা করবে, কারণ ওইটা তাদের বিষয়। আর আমরা আমরা জয় নিশ্চিত, হান্ড্রেড পার্সেন্ট জয় নিশ্চিত আমরা, কারণ আমাদের কার্যকর্তার শক্তির উপর আমরা গর্ব আছে যে আমরা এই সিট আমরা হান্ড্রেড পার্সেন্ট জিতব।
মার্জিনটা কত থাকবে?
মার্জিন মিনিমাম পনেরো হাজার থাকবে, আমরা ধারণা আছে।
যারা আসন্ন পাঁচই সেপ্টেম্বর ভোট দেবে এই ধনপুর বিধানসভা কেন্দ্রের যারা রাজ্যবাসীরা ভোট দেবে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি বলবো আপনারা সবসময় ভারতীয় জনতা পার্টির পাশে ছিলেন, আগামী দিনও থাকবেন। এবং আমরা আমাদের যে প্রতিজ্ঞা করে আমরা নেমেছি যে আমরা দেশের জন্য, সমাজের জন্য, মানুষের জন্য কাজ করব, এটা করে যাব, আমরা চেষ্টা করব। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বলেন যে আমরা মাত্র শুরু করেছি, তো আমরা শুরু করতে চাই আবার নতুন করে। ধন্যবাদ।
আমাদের সাথে ইতিমধ্যেই রয়েছে ধনপুর বিধানসভা কেন্দ্রের বিজেপি মনোনীত প্রার্থী বিন্দু দেবনাথ এবং উনি ইতিমধ্যেই কিন্তু মনোনয়নপত্র দাখিল করেছেন এবং মনোনয়নপত্র দাখিলের পর ওনার প্রথম প্রতিক্রিয়া কি রয়েছে সেটা আমরা সরাসরি তুলে ধরবো রাইজিং tripura র পর্দায়। প্রথমে আপনাকে স্বাগত Rising Tripura র পর্দায়। আজকে আপনি মনোনয়নপত্র দাখিল করলেন। ধনপুর বিধানসভা কেন্দ্র নিয়ে যদি একটু কথা বলি, যে যে বিধানসভা নির্বাচন ছিল সেখান এখান থেকে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক জয়যুক্ত হয়েছেন। পরবর্তী সময় ওনার হাত ধরে যুব নেতা হিসেবে আপনি আজকে মনোনয়নপত্র দাখিল করলেন, কি বলবেন?
এটা সত্যি আমার জন্য গর্বের ব্যাপার, কারণ সর্বভারতীয় রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টির তরফ থেকে আমাকে এবার মনোনীত করা হয়েছে, যেটা আমি এর জন্য ধন্যবাদ জানাই আমার মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী থেকে সমস্ত কেন্দ্রীয় এবং রাজ্য নেতৃত্বকে।
আচ্ছা, সামনে নির্বাচন চলে এসেছে, ধনপুর বিধানসভা কেন্দ্রের নির্বাচনী যে প্রেক্ষাপটটা রয়েছে সেটা নিয়ে কি বলবেন, বর্তমান পরিস্থিতি কি রয়েছে?
নির্বাচন কোনো ফ্যাক্টর না, কারণ আমরা প্রতিটা সময় মানুষের কাছে ছিলাম, একদম সমাজের অন্তত ব্যক্তির কাছে ছিলাম। আর ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা হিসেবে দল যখন যেই দায়িত্বটা দিয়েছে আমরা সেই দায়িত্বটা পালন করেছি। আর এটা জয়টা আমাদের সবার জয়টা, শুধু আমার ব্যক্তিগত না বা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী না বা আমার প্রধানমন্ত্রী না, সবার জয় এটা। এটা আমাদের গর্বের বিষয় যে সাধারণ মানুষের চাইবে উন্নয়নের খাতিরে আমাদের এই কেন্দ্র থেকে আবার একটা পদ্মফুল বিধানসভায় পাঠাতে।
মণ্ডল সভাপতি হিসেবে আপনি কাজ করেছেন, একদম তৃণমূল স্তর থেকে আপনি কাজ করেছেন, বিধানসভা নির্বাচনেও আপনি ছিলেন, তৃণমূল স্তরেই রয়েছেন। এবারকার যে উপনির্বাচন রয়েছে, মনে হচ্ছে যে বিজেপির বেল্ট কতখানি শক্তিশালী বা সেখানে কি আরো বেশি সক্রিয়ভাবে কাজ করা প্রয়োজন আছে কি?
যেহেতু গত বিধানসভার আগে আমরা এই সিটটা জিতিনি, তখন আমাদের জন্য ওইটা টাফ ছিল, কিন্তু সমাজের প্রত্যেকটা ব্যক্তির সঙ্গে সম্পর্ক করার পর আমরা বুঝলাম যে মানুষ আমাদের পাশে আছে, তাদের মতো না যে নির্বাচনের সময় আছে এসব তাদের মতো আমরা ভাওতাবাজি করে রাজনীতি করিনি, আমরা মানুষের জন্য কাজ করেছি।
এবারকার নির্বাচনে দেখা গেল যে বামফ্রন্ট মনোনীত প্রার্থী রয়েছে, সেখানে কংগ্রেস বা তিপ্রামথার কোনো রকম প্রার্থী কিন্তু নেই। কংগ্রেস সেই জায়গায় ইন্ডিয়া জোটকে সাপোর্ট করে বামফ্রন্ট মনোনীত প্রার্থীকে সমর্থন করবে বলে যেমনটা বোঝা যাচ্ছে। তিপ্রামথা কতটা ফ্যাক্টর, কারণ গত নির্বাচনে দেখা গেছিল এখানে প্রায় সাড়ে আট হাজার ভোট পেয়েছিল তিপ্রামথা, কতটা ফ্যাক্টর মনে করছেন?
এখন তিপ্রামথার বিষয় তারা কোথায় ভোট দেবে তারা চিন্তা করবে, কারণ ওইটা তাদের বিষয়। আর আমরা আমরা জয় নিশ্চিত, হান্ড্রেড পার্সেন্ট জয় নিশ্চিত আমরা, কারণ আমাদের কার্যকর্তার শক্তির উপর আমরা গর্ব আছে যে আমরা এই সিট আমরা হান্ড্রেড পার্সেন্ট জিতব।
মার্জিনটা কত থাকবে?
মার্জিনটা মিনিমাম পনেরো হাজার থাকবে, আমরা ধারণা আছে।
যারা আসন্ন পাঁচই সেপ্টেম্বর ভোট দেবে এই ধনপুর বিধানসভা কেন্দ্রের যারা রাজ্যবাসীরা ভোট দেবে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি বলবো আপনারা সবসময় ভারতীয় জনতা পার্টির পাশে ছিলেন, আগামী দিনও থাকবেন এবং আমরা আমাদের যে প্রতিজ্ঞা করে আমরা নেমেছি যে আমরা দেশের জন্য, সমাজের জন্য, মানুষের জন্য কাজ করব, এটা করে যাব, আমরা চেষ্টা করব। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বলেন যে আমরা মাত্র শুরু করেছি, তো আমরা শুরু করতে চাই আবার নতুন করে।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আমাদের সাথে ইতিমধ্যেই রয়েছে ধনপুর বিধানসভা কেন্দ্রের বিজেপি মনোনীত প্রার্থী বিন্দু দেবনাথ এবং উনি ইতিমধ্যেই কিন্তু মনোনয়নপত্র দাখিল করেছেন এবং মনোনয়নপত্র দাখিলের পর ওনার প্রথম প্রতিক্রিয়া কি রয়েছে সেটা আমরা সরাসরি তুলে ধরবো রাইজিং tripura র পর্দায়। প্রথমে আপনাকে স্বাগত রাইজিং tripura র পর্দায়। আজকে আপনি মনোনয়নপত্র দাখিল করলেন। ধনপুর বিধানসভা কেন্দ্র নিয়ে যদি একটু কথা বলি, যে যে বিধানসভা নির্বাচন ছিল সেখান এখান থেকে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক জয়যুক্ত হয়েছেন। পরবর্তী সময় ওনার হাত ধরে যুব নেতা হিসেবে আপনি আজকে মনোনয়নপত্র দাখিল করলেন, কি বলবেন?
এটা সত্যি আমার জন্য গর্বের ব্যাপার, কারণ সর্বভারতীয় রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টির তরফ থেকে আমাকে এবার মনোনীত করা হয়েছে, যেটা আমি এর জন্য ধন্যবাদ জানাই আমার মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী থেকে সমস্ত কেন্দ্রীয় এবং রাজ্য নেতৃত্বকে।
আচ্ছা, সামনে নির্বাচন চলে এসেছে, ধনপুর বিধানসভা কেন্দ্রের নির্বাচনী যে প্রেক্ষাপটটা রয়েছে সেটা নিয়ে কি বলবেন, বর্তমান পরিস্থিতি কি রয়েছে?
নির্বাচন কোনো ফ্যাক্টর না, কারণ আমরা প্রতিটা সময় মানুষের কাছে ছিলাম, একদম সমাজের অন্তত ব্যক্তির কাছে ছিলাম। আর ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা হিসেবে দল যখন যেই দায়িত্বটা দিয়েছে আমরা সেই দায়িত্বটা পালন করেছি। আর এটা জয়টা আমাদের সবার জয়টা, শুধু আমার ব্যক্তিগত না বা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী না বা আমার প্রধানমন্ত্রী না, সবার জয়। এটা এটা আমাদের গর্বের বিষয় যে সাধারণ মানুষের চাইবে উন্নয়নের খাতিরে আমাদের এই কেন্দ্র থেকে আবার একটা পদ্মফুল বিধানসভায় পাঠাতে।
মণ্ডল সভাপতি হিসেবে আপনি কাজ করেছেন, একদম তৃণমূল স্তর থেকে আপনি কাজ করেছেন, বিধানসভা নির্বাচনেও আপনি ছিলেন, তৃণমূল স্তরেই রয়েছেন। এবারকার যে উপনির্বাচন রয়েছে, মনে হচ্ছে যে বিজেপির বেল্ট কতখানি শক্তিশালী বা সেখানে কি আরো বেশি সক্রিয়ভাবে কাজ করা প্রয়োজন আছে কি?
যেহেতু গত বিধানসভার আগে আমরা এই সিটটা জিতিনি, তখন আমাদের জন্য ওইটা টাফ ছিল, কিন্তু সমাজের প্রত্যেকটা ব্যক্তির সঙ্গে সম্পর্ক করার পর আমরা বুঝলাম যে মানুষ আমাদের পাশে আছে, তাদের মতো না যে নির্বাচনের সময় আছে এসব তাদের মতো আমরা ভাওতাবাজি করে রাজনীতি করিনি, আমরা মানুষের জন্য কাজ করেছি।
এবারকার নির্বাচনে দেখা গেল যে বামফ্রন্ট মনোনীত প্রার্থী রয়েছে, সেখানে কংগ্রেস বা তিপ্রামথার কোনো রকম প্রার্থী কিন্তু নেই। কংগ্রেস সেই জায়গায় ইন্ডিয়া জোটকে সাপোর্ট করে বামফ্রন্ট মনোনীত প্রার্থীকে সমর্থন করবে বলে যেমনটা বোঝা যাচ্ছে। তিপ্রামথা কতটা ফ্যাক্টর, কারণ গত নির্বাচনে দেখা গেছিল এখানে প্রায় সাড়ে আট হাজার ভোট পেয়েছিল তিপ্রামথা, কতটা ফ্যাক্টর মনে করছেন?
এখন তিপ্রামথার বিষয় তারা কোথায় ভোট দেবে তারা চিন্তা করবে, কারণ ওইটা তাদের বিষয়। আর আমরা আমরা জয় নিশ্চিত, হান্ড্রেড পার্সেন্ট জয় নিশ্চিত আমরা, কারণ আমাদের কার্যকর্তার শক্তির উপর আমরা গর্ব আছে যে আমরা এই সিট আমরা হান্ড্রেড পার্সেন্ট জিতব।
মার্জিনটা কত থাকবে?
মার্জিনটা মিনিমাম পনেরো হাজার থাকবে, আমরা ধারণা আছে।
যারা আসন্ন পাঁচই সেপ্টেম্বর ভোট দেবে এই ধনপুর বিধানসভা কেন্দ্রের যারা রাজ্যবাসীরা ভোট দেবে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি বলবো আপনারা সবসময় ভারতীয় জনতা পার্টির পাশে ছিলেন, আগামী দিনও থাকবেন। এবং আমরা আমাদের যে প্রতিজ্ঞা করে আমরা নেমেছি যে আমরা দেশের জন্য, সমাজের জন্য, মানুষের জন্য কাজ করব, এটা করে যাব, আমরা চেষ্টা করব। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বলেন যে আমরা মাত্র শুরু করেছি, তো আমরা শুরু করতে চাই আবার নতুন করে। ধন্যবাদ।
আমাদের সাথে ইতিমধ্যেই রয়েছে ধনপুর বিধানসভা কেন্দ্রের বিজেপি মনোনীত প্রার্থী বিন্দু দেবনাথ এবং উনি ইতিমধ্যেই কিন্তু মনোনয়নপত্র দাখিল করেছেন এবং মনোনয়নপত্র দাখিলের পর ওনার প্রথম প্রতিক্রিয়া কি রয়েছে সেটা আমরা সরাসরি তুলে ধরবো রাইজিং tripura র পর্দায়। প্রথমে আপনাকে স্বাগত Rising Tripura র পর্দায়। আজকে আপনি মনোনয়নপত্র দাখিল করলেন। ধনপুর বিধানসভা কেন্দ্র নিয়ে যদি একটু কথা বলি, যে যে বিধানসভা নির্বাচন ছিল সেখান এখান থেকে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক জয়যুক্ত হয়েছেন। পরবর্তী সময় ওনার হাত ধরে যুব নেতা হিসেবে আপনি আজকে মনোনয়নপত্র দাখিল করলেন, কি বলবেন?
এটা সত্যি আমার জন্য গর্বের ব্যাপার, কারণ সর্বভারতীয় রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টির তরফ থেকে আমাকে এবার মনোনীত করা হয়েছে, যেটা আমি এর জন্য ধন্যবাদ জানাই আমার মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী থেকে সমস্ত কেন্দ্রীয় এবং রাজ্য নেতৃত্বকে।
আচ্ছা, সামনে নির্বাচন চলে এসেছে, ধনপুর বিধানসভা কেন্দ্রের নির্বাচনী যে প্রেক্ষাপটটা রয়েছে সেটা নিয়ে কি বলবেন, বর্তমান পরিস্থিতি কি রয়েছে?
নির্বাচন কোনো ফ্যাক্টর না, কারণ আমরা প্রতিটা সময় মানুষের কাছে ছিলাম, একদম সমাজের অন্তত ব্যক্তির কাছে ছিলাম। আর ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা হিসেবে দল যখন যেই দায়িত্বটা দিয়েছে আমরা সেই দায়িত্বটা পালন করেছি। আর এটা জয়টা আমাদের সবার জয়টা, শুধু আমার ব্যক্তিগত না বা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী না বা আমার প্রধানমন্ত্রী না, সবার জয় এটা। এটা আমাদের গর্বের বিষয় যে সাধারণ মানুষের চাইবে উন্নয়নের খাতিরে আমাদের এই কেন্দ্র থেকে আবার একটা পদ্মফুল বিধানসভায় পাঠাতে।
মণ্ডল সভাপতি হিসেবে আপনি কাজ করেছেন, একদম তৃণমূল স্তর থেকে আপনি কাজ করেছেন, বিধানসভা নির্বাচনেও আপনি ছিলেন, তৃণমূল স্তরেই রয়েছেন। এবারকার যে উপনির্বাচন রয়েছে, মনে হচ্ছে যে বিজেপির বেল্ট কতখানি শক্তিশালী বা সেখানে কি আরো বেশি সক্রিয়ভাবে কাজ করা প্রয়োজন আছে কি?
যেহেতু গত বিধানসভার আগে আমরা এই সিটটা জিতিনি, তখন আমাদের জন্য ওইটা টাফ ছিল, কিন্তু সমাজের প্রত্যেকটা ব্যক্তির সঙ্গে সম্পর্ক করার পর আমরা বুঝলাম যে মানুষ আমাদের পাশে আছে, তাদের মতো না যে নির্বাচনের সময় আসে এসব তাদের মতো আমরা ভাওতাবাজি করে রাজনীতি করিনি, আমরা মানুষের জন্য কাজ করেছি।
এবারকার নির্বাচনে দেখা গেল যে বামফ্রন্ট মনোনীত প্রার্থী রয়েছে, সেখানে কংগ্রেস বা তিপ্রামথার কোনো রকম প্রার্থী কিন্তু নেই। কংগ্রেস সেই জায়গায় ইন্ডিয়া জোটকে সাপোর্ট করে বামফ্রন্ট মনোনীত প্রার্থীকে সমর্থন করবে বলে যেমনটা বোঝা যাচ্ছে। তিপ্রামথা কতটা ফ্যাক্টর, কারণ গত নির্বাচনে দেখা গেছিল এখানে প্রায় সাড়ে আট হাজার ভোট পেয়েছিল তিপ্রামথা, কতটা ফ্যাক্টর মনে করছেন?
এখন তিপ্রামথার বিষয় তারা কোথায় ভোট দেবে তারা চিন্তা করবে, কারণ ওইটা তাদের বিষয়। আর আমরা আমরা জয় নিশ্চিত, হান্ড্রেড পার্সেন্ট জয় নিশ্চিত আমরা, কারণ আমাদের কার্যকর্তার শক্তির উপর আমরা গর্ব আছে যে আমরা এই সিট আমরা হান্ড্রেড পার্সেন্ট জিতব।
মার্জিনটা কত থাকবে?
মার্জিনটা মিনিমাম পনেরো হাজার থাকবে, আমরা ধারণা আছে।
যারা আসন্ন পাঁচই সেপ্টেম্বর ভোট দেবে এই ধনপুর বিধানসভা কেন্দ্রের যারা রাজ্যবাসীরা ভোট দেবে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি বলবো আপনারা সবসময় ভারতীয় জনতা পার্টির পাশে ছিলেন, আগামী দিনও থাকবেন। এবং আমরা আমাদের যে প্রতিজ্ঞা করে আমরা নেমেছি যে আমরা দেশের জন্য, সমাজের জন্য, মানুষের জন্য কাজ করব, এটা করে যাব, আমরা চেষ্টা করব। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বলেন যে আমরা মাত্র শুরু করেছি, তো আমরা শুরু করতে চাই আবার নতুন করে। ধন্যবাদ।